আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, দশই জুলাই পঁচিশ তারিখ রাজশাহী বিশ্ববিদ্যালয় মাদারবক্স হলের এক বড় ভাই জনাব এ জেড হায়দারের সাথে সুইজারল্যান্ডে ওভার ফোনে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম এবং একমত হয়েছিলাম যে যেদিন মানুষের মাথা থেকে BNP মুছে নতুন তৃতীয় কোনো শক্তির উত্থান হবে, সেই দিন আওয়ামী লীগের পতন ঘটবে। সেই তৃতীয় শক্তির নাম নতুন তরুণ প্রজন্ম ছাত্র সমাজ। মহান আল্লাহর মেহেরবানিতে যাদের হাত ধরে পুরো জাতি আজ মুক্ত, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, প্রথমত BNP একটি নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত ছিল ভুল এবং সেই থেকে ব্যর্থতার শুরু। পরবর্তীতে নির্বাচন প্রতিহতের ঘোষণায় তারা সফল না ব্যর্থ? মওদুদ সাহেবকে বাধাহীন বাসা থেকে বের করেছে, চিফ হুইপকে প্রকাশ্য রাজপথে রক্তাক্ত করেছে, ইলিয়াস আলীকে গুম করেছে এবং আজও নিখোঁজ। কি করতে পেরেছেন? সাকা চৌধুরীর ফাঁসি রুখে দিতে পারতেন না? সালাউদ্দিন সাহেব এত বছর শিলংয়ে থাকলো কেন? গয়েশ্বরবাবুর রক্ত ঝরিয়ে ডিবির হারুন তার হোটেলে খানা দিয়ে ভিডিও ধারণ করে এত নিম্নমানের মস্করা করে কেমনে? পাঁচই মে সরকার পতনের চূড়ান্ত কর্মসূচি না দেওয়ার কারণ কি ছিল? BNP অনুমিত পঁচিশ থেকে তিরিশ শতাংশ ভোটের একটি দল গভর্নমেন্ট পতন আন্দোলনের চূড়ান্ত কর্মসূচি ভিডিও বার্তায় দেয় কিভাবে? এত বড় একটি দলের মহাসচিবকে পুলিশ এত সহজে গ্রেফতার করে নিয়ে যেতে পারে কেমনে? এবং বিপ্লব কুমার সরকার BNP র মহাসচিবকে পার্টির প্রধান কার্যালয়ে প্রবেশ করতে বাধা এবং অপমান করে কেমনে? দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে জামাত শিবিরের সাথে আসন বন্টনের চুক্তি করতে পারেন নাই কেন? যেহেতু শিবির সরকার পতনের সাত দিনের ঘোষণা দিয়েছিল, সেহেতু সরকার পতন খুব স্বাভাবিক ছিল না। সম্ভবত আপনারা চেয়েছিলেন হাত দিবে, পা দিবে, পঙ্গু হবে, জীবন দিবে, সরকার পতন করবে শিবির আর পার্লামেন্টে সবরি কলা খাবে BNP, তাই না? একাধিকবারের নন্দিত ও নির্যাতিত প্রধানমন্ত্রী নিজের বাসা থেকে টেনে হিঁচড়ে বের করেছে এবং গুলশানের বাসার গেট বালু ভর্তি ট্রাক দিয়ে গৃহবন্দী করে রেখে রাখে কিভাবে? তখন কোথায় ছিল BNP র শক্তিমত্তা? বেগম খালেদা জিয়া দুঃখ করে BNP র নেতাদের রাজপথে না নামার দায়ে হাতে চুড়ি পরতে বলেছিলেন, তা কি মনে আছে? অবশেষে একাধিকবারের সাবেক নির্বাচিত প্রধানমন্ত্রীর গ্রেফতার এবং জেল ঠেকাতে ব্যর্থ এক দলের নাম BNP.
BNP র শক্তিমত্তা ও কূটকৌশল সম্পর্কে বাংলা ভাষার মানুষ সম্ভবত কম জানে, তাই না? সুতরাং গুরুত্বপূর্ণ পদে থেকে লাগামহীন, তথ্যজ্ঞানহীন, রুচিহীন এবং অনেক ক্ষেত্রেই স্বৈরাচারের ভাষা কপি করে বক্তব্য প্রদান অনভিপ্রেত। রক্তের দাগ শুকায় নাই, মায়ের আর্তনাদ এবং শোক থামে নাই। সাত তারিখ নয়াপল্টনে সমাবেশ করলেন কেন এবং কি বুঝালেন? ছাত্র জনতা সহ দেশের নিপীড়িত মানুষের গণবিপ্লবকে নিজেদেরকেই মূল কারিগর দাবি করলেন কেন? শরম করল না? শহীদ জিয়াউর রহমানকে নিয়ে ওবায়দুল কাদের বলেছিল কত নম্বর সেক্টরে জিয়া যুদ্ধ করেছিল, ঠিক একই ভাষা ছুড়লেন কেন এবং উদ্দেশ্য কি? রগ কাটা নামক অপবাদের বিস্তারিত জবাব সহ শক্ত প্রতিবাদ করেছেন এদেশের রাহবার আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান। আপনি তা দেখেন নাই? তাহলে সেই পচা বুলির পুনরাবৃত্তি করলেন কেন? গণমাধ্যম কর্মী সহ দেশের মানুষের অনুভূতি হচ্ছে যে আমিরে জামাত, আপনার বক্তব্য যতই শুনি ততই আমাদের ভালো লাগে এবং মুগ্ধ হই, আমাকেও ভালো লাগে। আলহামদুলিল্লাহ। আপনাদের এইগুলো দেখা বা শোনার সুযোগ হয় না। মানুষ বর্তমানে বেশ সচেতন, চাইলেই মাথার ঘিলু গোবর দিয়ে বদলাবেন তা কি সম্ভব? আপনারা সারা দেশব্যাপী যা শুরু করেছেন তাতে BNP র কপালে সুখ নাকি দুঃখ মিলবে? মনে রাখবেন, একাত্তর, উগ্রবাদী, সন্ত্রাসী, রাজাকার, পাকিস্তান এগুলোর ওপর ভর করে সতেরো বছর পার করেছে এবং অতঃপর বিতাড়িত। আপনি কি মনে করেন মানুষ এইগুলো আর খাবে? BNP নতুন করে চূড়ান্ত একটি ভুল করতে চলেছেন, তা হলো নতুন তরুণ যুবকদের পালস বুঝতে তারা ব্যর্থ হচ্ছেন। ছাত্র জনতা সহ এদেশের মানুষ পরিবারতন্ত্রের জাল ছিন্ন ভিন্ন করতে বদ্ধপরিকর, তা কি জানেন? আলহামদুলিল্লাহ, বর্তমানে দেশের মানুষ বেশ ভালো আছে। তাহলে ভোটের জন্য আপনারা এত ছটফট করছেন কেন? BNP র শাসন আমল মানুষ দেখে নাই? আপনারা ভাবছেন উনিশশো আশি থেকে দুই হাজার এবং দুই হাজার পঁচিশ সাল এক জিনিস? নির্বাচনের তসবি জপছেন। আজকে যদি আপনাদেরকে ক্ষমতা দেওয়া হয় দেশ চালাতে পারবেন তো? কারণ টাকা এবং অস্ত্র সব কিন্তু তাদের হাতে, তা কি জানেন?
তারেক রহমান সাহেব বলেছেন, ভাববেন না ক্ষমতা পেয়ে গেছেন, ক্ষমতা বহু দূর। বিতাড়িত শক্তির মতো আপনারা নিজেদেরকে এই ভূখণ্ড তথা বাংলাদেশের মালিক এবং অন্যদেরকে মুসাফির ভাবা ঠিক হবে? এবং ছত্রিশে জুলাই চব্বিশ এর পরাজিত ও ঘৃণিত বিতাড়িত অপশক্তিকে কপি করার চিন্তা শতভাগ ভুল এবং একই পরিণতি বরণ করা লাগতে পারে। অনেকের বক্তব্য ছিল ঠিক এই রকম, সরকারের পায়ের নিচে মাটি নেই, খড়কুটার উপর ভর করা সরকার, মনে হচ্ছে কাতুকুতু দিলে পতন হয়ে যাবে, কেয়ারটেকার সরকার ছাড়া কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। এবং BNP র বক্তব্য ছিল ঠিক এইরকম যে গরমের পরে, বর্ষার পরে, শীতের পরে, রোজার পরে এবং ঈদের পরে তুখোড় আন্দোলনের মাধ্যমে এই সরকারের পতন ঘটানো হবে। পেরেছেন? আপনাদের আরো সত্তর বছর সময় দিলে পারতেন? জামাতের নাম নিতে হবে কেন? বরং জামাতের যে কাজ অন্যায় মনে হবে তা আপনি ভালো কাজ দিয়ে মোকাবেলা করুন। ইসলামী ব্যাংক দখল নয়, পুনরুদ্ধার করা হয়েছে। পুনরুদ্ধার এবং দখল এক জিনিস। মানুষ মনে করে আপনাদের এই জ্ঞানটুকু থাকা অত্যন্ত জরুরি। BNP র উচিত বর্তমানে নিজেদের দলের বিভিন্ন গ্রুপিং, মারামারি, খুনাখুনি, মিটিং এর সামনে বসা এবং খাবার প্যাকেট নিয়ে চেয়ার ছোড়াছুড়ি, মিথ্যা, দুর্নীতি, চোরাই গরুর বিরিয়ানি, ছিনতাই, চাঁদাবাজি এবং দখলদারিত্ব পরিহার করা এবং একই সাথে এইগুলোর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা। কারণ ছত্রিশে জুলাই চব্বিশ গণবিপ্লব এর মূল স্পিরিট ছিল এইগুলোর বিরুদ্ধে। তাছাড়া জনগণ আপনাদেরকে প্রত্যাখ্যান করতে পারে এবং সেই অধিকার তারা সংরক্ষণ করে। সম্ভবত আপনারা এইটা মানতে নারাজ। আলহামদুলিল্লাহ, মিজানুর রহমান আজহারি বেশ যোগ্য, তাকে হিংসা হয় কেন? তার কথা গায়ে মাখলেন কেন? সম্ভব হলে তার বিরোধিতা না করে তাকে কপি করুন। BNP র ইদানিংকালে জামাত এবং শিবিরকে ঘিরে বেশ চুলকানি শুরু হয়েছে। আপনাদের পরামর্শ থাকবে, হাতের নখ বড় রাখবেন, তাহলে চুলকিয়ে আরাম পাবেন। সাথে ভুলবেন না কিন্তু, চুলকালে ঘা হয়। আপনাদের বক্তব্যে বা বক্তব্যের অভিযোগে এদেশের মানুষ এমন কি উপকৃত হয়েছে বা হচ্ছে? ভাষা, জ্ঞান, ইসলামী জ্ঞান, আন্তর্জাতিক জ্ঞান, ইমান এবং ভালো কাজ, বিজনেস না পার্সোনালিটি ডেভেলপমেন্ট? অতএব অনুরোধ থাকবে, হাসি মাখা মুখে দেশের মানুষকে সম্মান দিয়ে শিক্ষণীয় কথা বলুন। একটা দেশ পরিবর্তনে তিপ্পান্ন বছর সময় লাগার কথা, বর্তমানে মানুষ বিষোদগার, প্রতিহিংসা এবং স্বৈরাচার মনোভাবের রাজনীতি পছন্দ করে না। আলোকিত মানুষ তৈরি, মানুষের কল্যাণ, উন্নত জাতি এবং দেশ গঠনে কাজ করুন। সুতরাং অযথা স্বৈরাচারের ভাষার পুনরাবৃত্তি না করে পার্সোনালিটি ডেভেলপ করুন, আলোকিত মানুষ তৈরিতে সহযোগিতা করুন অথবা নতুন প্রজন্মের কাছে দায়িত্ব হস্তান্তর করুন। যারা দেশ থেকে স্বৈরাচারকে বিতাড়িত করতে পেরেছে তারা দেশ দেশ শাসন করতেও পারবে ইনশাআল্লাহ। সম্মানিত দেশবাসী, BNP র বক্তব্যের অভিযোগ রীতিমতো দেশের মানুষকে ভাবিয়ে তুলেছে এই মর্মে যে BNP যে অপকর্ম, দখলদারিত্ব, চাঁদাবাজি, ঝুট দখল ও চোরাই গরুর বিরিয়ানি করছে, কিন্তু জামাত এবং শিবির এইগুলো করছে না কেন? এটাই কি আপনাদের মূল অভিযোগ? যদি একটু ক্লিয়ার করতেন প্লিজ। সম্মানিত দেশবাসী, এই ছিল আজকের গবেষণা ও পর্যালোচনা। দেখা হবে হয়তোবা পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে ইনশাআল্লাহ। Thank you so much. আল্লাহ হাফেজ।